একদম পরিষ্কার মাইন্ডে চলে এসছে, একদম চুলে মেরেছি শ্যাম্পু, চুলটা উঠছে মনে হচ্ছে কি উঠছে না, যাই হোক না কেন ওয়েদার বৃষ্টি, বৃষ্টির পর আবার রোদ হালকা, এই করে দিন কাটে আর দিন এইভাবেই কাটে চলে যায়। আর কি বলবো ভাই, ভালো লাগছে না, কী করবো বুঝতে পারছি না। গাবিয়ে খাচ্ছি, দাবিয়ে ঘুমাচ্ছি, শুয়ে থাকা বসে থাকা, এটাই হচ্ছে বর্তমানে দিনগুলোর প্রধান বা মূলত কাজ। যাই হোক না কেন চুলটা একদম ঝরঝরে শিক্ষিত হয়ে গেছে, একদম মরমরে। তো যাই হোক, ভাবছি যে এবার একটা শার্ট দেবো, দিয়ে বসবো হচ্ছে মুভি দেখতে। মুভিটা ডাউনলোড করলাম, এখন কমপ্লিট করিনি। মুভি দেখতেও সেরকম ইন্টারেস্ট লাগছে না, প্রত্যেকদিন কি মুভি দেখতে ভালো লাগে, একঘেয়েমি হয়ে গেছে সব কিছু ভাই। কী বলবো, জীবনটা একদম একঘেয়েমি হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে জীবনের আপডেট। সবাই একই ফেস করছে আমি যতদূর জানি, যারা graduate student after complete graduation, মানে পরীক্ষাগুলো হয়ে গেছে, তারপরে চিল মেরেই বসে আছে তারা সবাই। দিনভর হয়তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, নাহলে শালা কী বলবো অন্য কিছুর জন্য প্রিপারেশন করছে। আমি তো কিছুই করি না, চারিদিকে নেগেটিভিটি, মানে চারিদিকেই মাইনাসে আছি তো, তাই না হা করার মতো ঘুরে ঘুরে বেড়ানো, এদিক ওদিক টুকটাক মুভি দেখতে যাওয়ার চেষ্টা করা, কিন্তু মুভি শালা একই, কত আর দেখবো মুভি ভাই, মুভি দেখতেও ভালো লাগছে না। সবই অব মানে কী বলবো, মানে অনীহা একটা, ঠিক আছে, ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে না, মানে ইন্টারেস্টিং লাগছে না সব কিছুই, একদম মানে একঘেয়েমি হয়ে গেছে, ঠিক আছে, রেগুলার হয়ে গেছে, রেগুলার হয়ে গেছে যাকে বলে। তো এই লাইফটা থেকে একটু চেঞ্জ হয়ে অন্য কিছু হওয়া দরকার। তো যাই হোক, মানে কী দরকার, বাদ দাও সব ফালতু কথা।